আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলাম, রব্বুল আলামিন তোমার যে প্রশংসা করব কোন কারণে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা আমরা করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি রহমান, আমি রহিম। দুনিয়ার জগতে বান্দার যা কিছু প্রয়োজন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দিয়ে থাকি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বান্দা যদি অন্যায় করে, বান্দা যদি ভুল করে, বান্দা যদি দুনিয়ার জগতে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করে, তবু আল্লাহ পাক বান্দার উপরে রাগান্বিত হয়ে বান্দার সব কিছু বন্ধ করে দেন না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, আমার প্রশংসা করো, কারণ আমি রহমান, আমি রহিম। আর এই রহমান এবং রহিম নামের উসিলায় আমি আমার বান্দাদেরকে বারবার ক্ষমা করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা প্রশ্ন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটার জবাবও দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জগতে বান্দাকে যত নিয়ামত দিয়েছি, যা কিছু আমি আমার বান্দার জন্য সৃষ্টি করেছি, যত কিছুই আমি আল্লাহ দিয়েছি, সবার চাইতে শ্রেষ্ঠ উপহার হিসেবে আমি আল্লাহ দিয়েছি আমার পক্ষ থেকে কোরআনুল কারীমকে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিলেন দুনিয়ার জগতের মানুষকে শ্রেষ্ঠ উপহার হিসেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীম তোমরা শুনবে, কোরআনুল কারীম বুঝবে, বাস্তবে জীবনে কোরআন দিয়ে আমল করবে। আর এই কোরআনুল কারীম পাওয়ার পরে বান্দারা তোমরা আমি আল্লাহর প্রতি খুশি হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়েছেন। কোরআনুল কারীম এমন একটি কিতাব, সারা পৃথিবীতে যত কিতাব আছে, যত পুস্তক আছে, যত সংবিধান আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সবচাইতে শ্রেষ্ঠ কিতাব হলো এই কোরআন। কোরআনুল কারীম উম্মুল কিতাব, এই কিতাব হলো সমস্ত কিতাবের মা। কোরআনুল কারীম হলো শ্রেষ্ঠ কিতাব। কোরআনুল কারীম হলো তোমার রবের পক্ষ থেকে নাজিলকৃত বান্দার জন্য উপহার। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই নাজিল হয়েছে মিনাল্লাহি, তোমার রবের পক্ষ থেকে, নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন বিশ্ব নবীজির মতো একটি নূর। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ একখানা স্পষ্ট কিতাব বান্দার জন্য নাজিল করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বান্দার জন্য পবিত্র কোরআন নাজিল করেছেন। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, পৃথিবীতে যত কিতাব আছে ওই কিতাব নিজে নিজে নিজের পরিচয় দিতে পারে না, ওই কিতাব নিজে নিজে নিজের পরিচয় বহন করতে পারে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাব নাজিল করলেন, আল্লাহ পাক সেই কিতাবের মধ্যে কিতাবের পরিচয় আল্লাহ নিজ ভাষায় ব্যক্ত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করেন, কোরআন, এই যে তুমি কোরআন, এটার প্রমাণ কি? কোরআনুল কারীম সুন্দর করে জবাব দিচ্ছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিয়ে দিলেন 1500 বছর আগে, নিশ্চয়ই তোমাদের সামনে যে কিতাব এসেছে, যেই স্ট্রাকচার এসেছে জীবন পরিচালনার, সেই স্ট্রাকচারটা যেই মেসেজের মাধ্যম দিয়ে জীবন তোমাদের পরিচালিত হবে, সেই মেসেজের গ্রন্থের নাম হলো কোরআন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা আমার, কোরআনুল কারীমকে প্রশ্ন করা হলো, কোরআন তোমার বাড়ি কোথায়? সঙ্গে সঙ্গে কোরআনুল কারীম জবাব দিয়ে দিল, বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা আমার মহা সম্মানিত কোরআন, কোরআনুম মাজিদ। এই কোরআনুল কারীমের এই পূর্বের স্থান ছিল, বাড়ি হলো লৌহে মাহফুজে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লৌহে মাহফুজে কোরআনুল কারীমকে স্পর্শ করার জন্য কোনো অপবিত্র মানুষ দিয়ে, অপবিত্র কোনো ফেরেশতা দিয়ে, অপবিত্র কোনো কিছু দিয়ে আমি এই কোরআনকে স্পর্শ করাই নাই। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। পবিত্র মানুষ, পবিত্র ফেরেশতা ছাড়া এই কোরআনুল কারীম কেউ স্পর্শ করতে পারে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি যে বিষয়টি বোঝাতে চাচ্ছি, আজকে এই কোরআনুল কারীমের মুজিজার কারণে হযরত মাওলানা আব্দুল্লাহ আলামিনের এত মর্যাদা বৃদ্ধি হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? আজকে এই কোরআনুল কারীমের জন্য ডক্টর মিজানুর রহমান আজহারীর মর্যাদা এত বৃদ্ধি পেয়েছে, জোরে বলেন ঠিক কিনা? আজকের এই কোরআনুল কারীমের জন্য শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা আকাশ তুল্য হয়ে গেছে, চিল্লায় বলেন ঠিক কিনা? শুধুমাত্র কোরআনের সঙ্গে সংস্পর্শ দেওয়ার কারণে আল্লাহ পাক তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আজকের বিশেষ মেহমান আমাদের পাশে, উনি যদি কোরআন দিয়ে বক্তৃতা না দিতে পারতেন তার মর্যাদা কি এরকম হতো? জোরে বলেন, চিল্লায় বলেন, হতো নাকি? কোরআনুল কারীম এমন একটি কিতাব, এর সাথে যদি কোনো একটি কাপড়ের স্পর্শ হয় কাপড়ের মর্যাদা বেড়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম এমন একটি গ্রন্থ যার সঙ্গে একটি গাছের টুকরা, একটি কাঠের স্পর্শ লেগে গেলে সেই কাঠটা পায়ের সঙ্গে লাগলে চুমু দিতে হয়, জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, কোরআনুল কারীম নিজের পরিচয় নিজেই ব্যক্ত করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআনুল কারীম স্পর্শ করেছে পবিত্রতম ফেরেশতারা, অপবিত্র কাউকে দিয়ে স্পর্শ করানো হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীম আমি নাজিল করেছি আমার নবীজির উপরে একটি মহামান্বিত সম্মানজনক রাত্রিতে, জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন একটি রাত্রিতে, সে কথাও আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, আমি নাজিল করেছি লাইলাতুল কদরের মতো একটি সম্মানিত রাত্রিতে, জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, লাইলাতুল কদরের রাত্রিতে কোরআনুল কারীম নাজিল হওয়ার জন্য লাইলাতুল কদরের একটি রাতের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এক নয় দুই নয় 1000 মাসের চাইতেও বাড়িয়ে দিয়েছেন, জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীম এমন একটি কিতাব, যেই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির উপরে নাজিল করেছেন, দুনিয়ার জগতে সমস্ত নবীদেরকে পৃথিবীর জগতে সম্মান দিয়েছেন। আর এই কোরআনুল কারীম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীজির উপরে নাজিল করার কারণে নবীজির মর্যাদা আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে, চিল্লায় বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন কোরআন নাজিলের আমার উদ্দেশ্য আছে, কথা বলেন ঠিক কি?
বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিতেছেন সূরা দুখানের 1 থেকে 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন নাজিল করেছি বরকতময় একটি রাত্রিতে। কেন নাজিল করেছি সে বিষয় সম্পর্কেও তোমাদের জানা প্রয়োজন। এই কোরআনুল কারীম মানুষদেরকে সতর্ক করবে, আর আমি এই সতর্ককারী হিসেবে কোরআনুল কারীমকে নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কোরআন এসেছে মানুষদেরকে সতর্ক করার জন্যে। মানুষ সুদখোর, ঘুষখোর, মানুষ চাঁদাবাজ, আজকে সমাজের মানুষ ব্যভিচারে লিপ্ত। জোরে বলেন ঠিক কিনা? দেখতে পেলাম আজকে বর্তমান জরিপে যেটা বোঝা গেছে, এই সামনে ভ্যালেন্টাইন্স ডে, একটা দিনে বাংলার জমিনে লক্ষ লক্ষ তরুণ তরুণীর চরিত্র নষ্ট হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, শুধু তাই নয়, ওজনে কম দেওয়া থেকে শুরু করে নিয়ে দুনিয়ার জগতের সব কিছুকে নিজের মতো করে পরিচালনা করা, এই যে সমস্যাগুলি আমাদের সামনে রয়েছে, এই সকল সমস্যাগুলি থেকে আমাদেরকে নিরসন দিতে পারে কেবলমাত্র একমাত্র কোরআন। কারণ কোরআনের প্রেসক্রিপশন ছাড়া জাতির মানুষেরা কখনো হেদায়েত প্রাপ্ত হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সকল সমস্যার সমাধান দিতে পারে কেবলমাত্র এক আল কোরআন ছাড়া আর কিচ্ছু নয়। জোরে বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। চিল্লা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীম নাজিলের জন্য নাজিল করলাম কি জন্য, এর উদ্দেশ্যটা কি সেটা দুনিয়ার মানুষদের জানা প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি নাজিল করলাম কারণ এই কোরআনুল কারীম দুনিয়ার মানুষদেরকে অন্ধকারের পথ থেকে, চাঁদাবাজির পথ থেকে, গুন্ডামির পথ থেকে, মাস্তানির পথ থেকে, সন্ত্রাসীর পথ থেকে, সুদখোরের রাস্তা থেকে, ঘুষের রাস্তা থেকে মানুষদেরকে ফিরিয়ে নিয়ে আসবে। অন্ধকারের পথগুলি থেকে মানুষদেরকে ফিরিয়ে নিয়ে এসে মানুষদেরকে ইলান নূর, আলোর পথ অর্থাৎ জান্নাতুল ফেরদাউসের পথে মানুষদেরকে পরিচালিত করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অন্ধকার থেকে আলোর দিকে মানুষকে ফিরিয়ে নিয়ে আসবে। জোরে বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল কোরআনুল কারীম ছাড়া পৃথিবীতে যত মত, যত পথ, যা কিছু আছে সব কিছু অন্ধকার। চিল্লায় বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার নিদর্শন সমূহ তোমাদের সামনে এমন ভাবে আল্লাহ পাক বর্ণনা করেছেন যাতে করে তোমরা হেদায়েত লাভ করতে পারো। দুনিয়ার জগতে হেদায়েত পাওয়ার জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনের মাহফিল আজকে, জোরে বলেন ঠিক কিনা? আমরা তাফসিরুল কোরআন মাহফিল বলতে যেটা বুঝি সেটা হলো কোরআন থেকেই আলোচনা। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের বাইরে কথা বলার সুযোগ আছে? জোরে বলেন সুযোগ আছে? সুযোগ নাই। বন্ধুরা আমার, ভাইরা আমার, কোরআনুল কারীম আল্লাহ পাক নাজিল করেছেন মানুষদেরকে হেদায়েতের পথ পরিচালনা করার জন্য, মানুষকে পথভ্রষ্টতার হাত থেকে বাঁচানোর জন্য, মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। আজকে আমাদের বাংলার জমিনে কোরআনের আইন আছে না নাই? জোরে বলেন আছে নাকি নাই? কোরআনুল কারীমের আইন কি আছে ভাই? নাই, নাই, কোরআনের আইন নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন নাই। কোরআনুল কারীমের আইন থাকলে সমাজের মধ্যে এত বিশৃঙ্খলা থাকতো না। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জনপদের মানুষেরা যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনে, জনপদের মানুষেরা যদি এক আল্লাহর প্রতি ঈমান আনে, ঈমান যখন আনবে চলবে তখন কোরআন দিয়ে, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমার প্রতি ঈমান আনে, আমি আল্লাহ পাক ওয়াদা করলাম আকাশের এবং জমিনের যত বরকতের দরজা আছে আমি আল্লাহ পাক সব কিছু তাদের জন্য উন্মুক্ত করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আজকে কোরআনের শাসন নাই, কোরআনুল কারীমের আইন নাই। আজকে 92% মুসলমানের রাষ্ট্রে ভ্যালেন্টাইন্স ডেতে লক্ষ লক্ষ তরুণী ধর্ষিত হয়, জোরে বলেন ঠিক কিনা? আজকে 7ই ফেব্রুয়ারি, সামনে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে চলে আসছে। দেখতে পাবেন কপত কপতি ছেলে মেয়েরা কোরআন জানে না, কোরআন বোঝে না, কোরআনের আইনগুলিকে লঙ্ঘন করে তারা একত্রিত হয়ে বিভিন্ন জায়গাতে অবৈধ মেলামেশায় লিপ্ত। জোরে বলেন ঠিক কিনা? সাবধান হতে হবে আমাদেরকে, জোরে বলেন ঠিক না ব্যাঠিক? আজকে কোরআনের আইন থাকলে যদি কেউ বিবাহ বহির্ভূত সম্পর্ক করত তাদের শাস্তি হতো মিয়াতা জালদা। অবিবাহিত হলে পরে তাদেরকে 80 থেকে 100টা বেত্রাঘাত করা হতো, আর বিবাহিত হলে তো কোনো কথাই নাই। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কোরআনুল কারীম দিয়ে আল্লাহ পাক মানুষদেরকে দাওয়াত দেওয়ার কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জগতে সবচাইতে উত্তম আহ্বানকারী সেই ব্যক্তি যে ব্যক্তি নাকি আল্লাহর দিকে মানুষদেরকে ডাকে। আর মানুষদেরকে ডাকতে হলেই কোরআন দিয়ে ডাকতে হয়, কারণ কোরআনুল কারীম দিয়ে আহ্বান করার চাইতে উত্তম আহ্বান আর দুনিয়ার জগতে নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই ব্যক্তি নিজেও নেক আমল করে, শুধু তাই নয়, সে নিজে বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, সে নিজে ঘোষণা দেয় নিশ্চয়ই আমি একজন মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর বান্দার চাইতে উত্তম আহ্বানকারী আর কেউ নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে আহ্বান কোরআন দিয়ে করবে, কোরআনুল কারীম যখন সমাজের মধ্যে প্রতিষ্ঠা করার আন্দোলন করে তুলবে, সমাজের প্রত্যেকটি জায়গাতে তোমরা বাধার সম্মুখীন হবে, যেমনটি হয়েছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আমার নবী, দয়ার নবী দীর্ঘ 40টি বছর পর্যন্ত মক্কার সমস্ত মানুষদের কাছে নিজের চরিত্রকে এমন ভাবে উপস্থাপন করেছেন, আল্লাহর নবীজিকে কাফির মুশরিকরা, ইহুদি বেঈমানেরা পর্যন্ত বিশ্বস্ততার চরম উচ্চ শিখরে তাকে তুলে নিয়েছিল। আল্লাহর নবীজির কাছে বিভিন্ন রকমের আমানতগুলি তারা গচ্ছিত করে রেখে দিয়েছে।
আল্লাহর নবীজিকে আল আমিন বলে তারা ঘোষণা দিয়েছে। আল্লাহর নবীজি যখন কোরআনুল কারীম দিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহ নবীজি যখন বললেন তোমরা দুনিয়ার জগতের তন্ত্র মন্ত্র মতবাদ যা কিছু আছে এই সমস্ত কিছু ছেড়ে দিয়ে এক আল্লাহর সমস্ত আইন কানুন দিয়ে তোমরা সমাজ প্রতিষ্ঠা করো, রাষ্ট্র প্রতিষ্ঠা করো। সেই সময় প্রত্যেকটি মানুষ কিন্তু নবীজির বিরুদ্ধে অবস্থান করেছিল। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, সেই কথা আজ থেকে নয়, হযরত নূহ আলাইহিস সালামের জামানায় আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম জাতিকে যখন আল্লাহর দিকে আহ্বান করেছেন, নূহ আলাইহিস সালামের উপরে বিপদ এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সারা পৃথিবীর সমস্ত মানুষের বিরুদ্ধে একাই দাঁড়িয়ে গিয়েছেন, বলেছেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আয় আল্লাহ তাআলা, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। ইব্রাহিম আলাইহিস সালাম একাই দাঁড়িয়ে গেছেন, অপোজিটে সারা বিশ্ব তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম দিয়ে, ইসলাম দিয়ে আল্লাহর দিকে মানুষ যখনই দাওয়াত দিতে গেছে, আহ্বান করতে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের বিপদ এসেছে, নূহ আলাইহিস সালামের বিপদ এসেছে, সুলাইমান আলাইহিস সালামের বিপদ এসেছে, মুসা আলাইহিস সালামের বিপদ এসেছে, সর্বশেষ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপদ এসেছে। আজকেও যারা কোরআনুল কারীম দিয়ে দাওয়াত দিতে চায়, কোরআনুল কারীম দিয়ে সমাজ প্রতিষ্ঠা করতে চায়, কোরআনুল কারীমের আন্দোলন করে বাংলার জমিনকে যারা সুসজ্জিত করতে চায়, ওই মানুষগুলোরও বিপদ এসেছে, আমরা পথে পথে দেখতে পেয়েছি। জোরে বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যারা সমাজ প্রতিষ্ঠা করতে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেই পরীক্ষা নেবেন, পরীক্ষার মধ্যে ফেলে দিবেন। কারণ এই জাতির মধ্যে এক শ্রেণীর মানুষ সদা সর্বদা কোরআনের বিরোধিতায় লিপ্ত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবীজি বিশ্বস্ততা অর্জন করেছো, কোনো সমস্যা নাই, আরো যা কিছু অর্জন হয়েছে তোমার সব কিছু ঠিক আছে, সবাই সেটাকে পছন্দ করে, কিন্তু যখনই তুমি মানুষদেরকে এক আল্লাহর দিকে আহ্বান করো, শয়তান বসে নাই। জোরে বলেন ঠিক না বে ঠিক? ইন্না শাইতানা কানা লাকুম আদুওয়াম মুবিনা। শয়তান মানুষকে প্রকাশ্যে অপ্রকাশ্যে শত্রুতার জালে ফেলে কোরআনের বিরুদ্ধাচরণ করতে চায়। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা শহীদ দেলোয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি সারা পৃথিবীতে 50টি বছর পর্যন্ত মানুষদেরকে কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তার কোনো অপরাধ ছিল না। সমাজের মানুষদেরকে সঠিক কথাগুলি যখন জাতির সামনে তারা উত্থাপন করেছেন, তুলে ধরেছেন, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, কোরআনুল কারীম যেন বন্ধ করে দেয়া হয় এরকম পরিকল্পনা করা হয়েছে। এক নয়, দুই নয়, বারবার করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
মৃত্যুর মুখে তাকে পতিত হতে হয়েছে। অবশেষে কোরআন যেন প্রচার করতে না পারে তাকে জেলখানার মধ্যে বন্দী করা হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? সারা বাংলার 18 কোটি জনগণকে বোঝানো হয়েছে এই লোকটা ভালো না, এই লোকটার চরিত্র খারাপ, এই লোকটা সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি, সে ধর্ম ব্যবসা করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এক যুগ পরে জাতির সামনে উন্মোচন করে দিয়েছেন কোরআনের পক্ষে যিনি আছেন তিনি সঠিক, পৃথিবীর সবাই বেঠিক। চিল্লায় বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, কোরআনকে বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা শুধু এই যুগে নয়, আজ থেকে কয়েকশো বছর আগে সম্রাট আকবর নিজের দিন নিজে প্রতিষ্ঠা করার জন্য ভারতীয় উপমহাদেশের ভিতরে ইসলামকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছিল। ওই সময় কিছু তেলেসমাতি ওলামা একরামগণ তার সঙ্গে সঙ্গী হলে পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির মতো একজন বিশ্ববিখ্যাত আলেম তার বিরোধিতা করেছিলেন। আজ থেকে 400-500 বছর আগেও সেই সম্রাট আকবরের রোশানলে পড়ে তাকেও জেলখানায় যেতে হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? এরকম ভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সহ সারা পৃথিবীতে নবীদের কাজগুলি যেই মানুষগুলি করতে চেয়েছে, আল্লাহর নবীদের অনুসরণ করে তাদের প্রকৃত ওয়ারিশ হিসেবে জাতিকে যারা সতর্ক করে দেওয়ার জন্যে কোরআন সুন্নাহ এবং আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করেছে, যুগে যুগে আমরা দেখতে পেয়েছি তাদের বিরুদ্ধেই ষড়যন্ত্র হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু সাময়িক সময়ের জন্য ইমানদারদেরকে পরীক্ষা করা হয়, তার মানে এই নয় ইমানদাররা পরাজিত হয়ে লাঞ্ছনার শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নেবে। জোরে বলেন ঠিক কি?